আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের জন্য অন্যরকম পাঠশালা পরিবারের পক্ষ থেকে তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের যেই ফার্স্ট চ্যাপ্টার সেটা হচ্ছে তাপগতিবিদ্যা, এই তাপগতিবিদ্যার প্লেলিস্টটা পাবলিশ হতে যাচ্ছে। সো আমাদের এই প্লেলিস্টের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটু ডিসকাস করব। সো বৈশিষ্ট্য যদি আমরা এক নজরে দেখতে চাই, এখানে দেখতেই পাচ্ছি যে কি কি আসলে থাকছে এই প্লেলিস্টের ফিচার হিসেবে। প্রথমেই দেখতে পাচ্ছ basic to advanced concept plus theory. তো এই চ্যাপ্টারটায় প্রচুর সংখ্যক বা প্রচুর পরিমাণে কনসেপ্ট এবং থিওরি আছে, ঠিক আছে? এবং এই কনসেপ্ট এবং থিওরিগুলো একদম বেজ লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু তোমাদের জন্য এই প্লেলিস্টটাতে দেখানো হয়েছে। এখানে তোমাদের মনের ভিতরে অনেকে কোয়েশ্চেন থাকে যে ভাইয়া এই অধ্যায়টার সাথে আমার ইন্টারমিডিয়েটের অন্য কোনো চ্যাপ্টারে কি কোনো লিঙ্ক বা কানেকশন আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে। কোন চ্যাপ্টার? পদার্থবিজ্ঞান প্রথম পত্রের যে দশ নাম্বার চ্যাপ্টার আদর্শ গ্যাস এবং গতিতত্ত্ব, ওই অধ্যায়ের সাথে মিল আছে। তাহলে ভাই ওই অধ্যায় না পড়ে আমি কি তাপগতিবিদ্যা পড়তে পারবো? আমরা বলবো যে ওই অধ্যায় সম্পর্কে তোমার যদি ইনডেপথ নলেজ নাও থাকে কোনো সমস্যা নাই, আমরা প্লেলিস্টে এমনভাবে ডেলিভার করছি যেন তোমাদের ওইটা সম্পর্কে অনেক বেশি ভালো নলেজ না থাকলেও তোমার এই প্লেলিস্টের লেকচারগুলো যে এগারোটা lecture দেখতে পাচ্ছ এটা করতে তোমার কোনো সমস্যা হবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যখনই তুমি তাপ গতিবিদ্যা মানে তাপের গতি নিয়ে কথাবার্তা হয়েছে, তাহলে তাপ যখন তুমি দেখছো তোমার মনের ভিতর প্রশ্ন যে ভাইয়া নাইন টেনে তো তাপ নিয়ে একটা অধ্যায় ছিল, আমি তো স্কিপ করে আসছি বা ফাঁকিবাজি করে আসছি, আমার কি তাহলে কোনো সমস্যা হবে কিনা? উত্তর হচ্ছে নাইন টেনে যে টপিকগুলো ছিল বা যে কনসেপ্টগুলো ছিল আমরা অলরেডি এই লেকচারগুলোর ভিতরে সেগুলো কিন্তু ইনপুট দিছি, কাজেই তোমার যদি নাইন টেনে ওটা অত ভালো মতো পড়া নাও থাকে তেমন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? গেল। এখন আসো আমাদের থিওরির পার্ট তো শেষ, সব রকম থিওরি কাভার করলাম, এখন দরকার প্রবলেম সলভিং। তোমরা অনেকে বলো যে ভাইয়া থিওরি টিউরি সবই বুঝছি, সবই ফার্স্ট ক্লাস ভালো লাগছে অনেক, কিন্তু অঙ্ক করতে গেলে আর পারতেছি না, সিকিউ ধরতে পারতেছি না, এমসিকিউ মিলাইতে পারতেছি না, হরেক রকম সমস্যা। এই যাবতীয় সমস্যার সমাধান একটাই, বেশি বেশি সিকিউ এমসিকিউ সলভ করা। আর এটার সমাধান হিসেবেই কিন্তু আমাদের প্লে লিস্টটাতে দেখো যতগুলা lecture দেখতে পাচ্ছ এগারোটা, প্রত্যেকটা লেকচারে type wise board standard C Q এবং এমসিকিউ সলভ করানো হয়েছে। কাজেই তোমার কিন্তু এই লেকচারগুলো করার পর নতুন করে আলাদা করে বসে সিকিউ বা এমসিকিউ এর জন্য আলাদা করে এফোর্ট দেওয়া লাগতেছে না বা টাইম দেওয়া লাগতেছে না, এই লেকচারের থ্রুতেই কিন্তু তোমার সিকিউ এমসিকিউ শেষ হয়ে যাচ্ছে। ওকে, এখন তোমাদের মনের ভিতর অনেকে কোয়েশ্চেন যে ভাইয়া বোর্ডের সিকিউ এবং এমসিকিউ তো হইলো, কিন্তু আমাদের কলেজগুলোতে মাঝে মধ্যে একটু প্রশ্ন একটু কঠিন করে ফেলে, দেখা যায় যে টেস্ট পরীক্ষা বলি কুইজ পরীক্ষা বলি প্রশ্ন একটু কঠিন হয়, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে ওই যে একটু হালকা ডিফিকাল্ট প্রবলেমগুলো সেগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে ভাই এই প্লেলিস্টের লেকচারগুলো থেকে সেগুলো প্র্যাকটিস করানো হয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ, বেশ ভালো মতোই হয়েছে এবং যথেষ্ট পরিমাণে সুন্দর সুন্দর কনসেপ্টের প্রবলেম তোমরা হচ্ছে প্রত্যেকটা লেকচারেই দেখতে পাবা, কোনো কিছু এখানে বাদ দেওয়া হয় নাই। আর বাকি থাকে কি অ্যাডমিশনের প্রবলেম, তোমার ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি স্ট্যান্ডার্ড যত টাইপের প্রবলেম হয়, রিটার্ন প্রবলেম, এমসিকিউ প্রবলেম, ওই স্ট্যান্ডার্ডে সব ধরনের প্রবলেমই ইনক্লুড করা হয়েছে। প্রত্যেকটা টাইপ ওয়াইজ এবং কোন সালে কোনটা আসছে এগুলো কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে।
ওকে, তাইলে তোমার একটা চ্যাপ্টার পূর্ণাঙ্গভাবে শেষ করার জন্য যা যা কিছু দরকার সব কিছুই কিন্তু এই প্লেলিস্টের মধ্যে আছে। আবার অনেকের ভিতরে ইন্টারেস্ট থাকে যে ভাইয়া একটা চ্যাপ্টার আমি অনেক বস লেভেলে শিখতে চাই, তখন তোমরা কি করো, দেশ ছাড়িয়ে বিদেশে চলে যাও। অর্থাৎ দেশের ভিতরে বা দেশের ভিতরে যে Admission পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রশ্ন সলভ করার পাশাপাশি তোমরা বাইরের দেশের প্রশ্ন সলভ করতে চাও। তাহলে তোমাদের এই আশাকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমাদের এই প্লেলিস্টের লেকচারগুলোতে কিন্তু বাইরের দেশের মানে আশেপাশের প্রতিবেশী দেশের বিভিন্ন প্রশ্ন সলভ করানো হয়েছে, যেন তোমরা এই অধ্যায়ের বা তাপগতিবিদ্যা অধ্যায়ের একদম প্রো হয়ে যাও বা বস হয়ে যাও। ওকে, সো বেশি কথা আর সামনে না বাড়াই, তোমাদের সাথে দেখা হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায়ের ক্লাসগুলোতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।